চুরি করা হয়েছে আমরা কি জানি বাংলাদেশের টাকা দিয়ে পদ্মা করা হয়েছে কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে আজি এতদিন জানছি আমাদের টাকা এখন জানছি আজি সব জায়গায় ঢোকাবাজি সব জায়গায় লুকু চুরি সব জায়গায় লুকু চুরি আপনি জানেন বাংলাদেশের বর্তমানে ঋণ কত

আমরা ট্যাক্স দেই আমরা ভ্যাট দেই এখানে যারা আছেন যারা তুমি পড়ছেন এই টুপির উপরে কত ভ্যাট হচ্ছে জানেন তুলা আমদানি থেকে শুরু করে তুলা আমদানি থেকে শুরু করে সুতা বানানো এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স গ্যাসে ভ্যাট ট্যাক্স পানিতে ভ্যাট ট্যাক্স অফিসে ভ্যাট ট্যাক্স বিক্রিতে ভ্যাট ট্যাক্স উৎপাদনে ভ্যাট ট্যাক্স যখন প্রথম যাবে কিসের কাছে পিলারের কাছে সেখানে ভ্যাট ট্যাক্স পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স দোকানদারের কাছে ভ্যাট ট্যাক্স আপনি জানেন এই টুপিটা গুলো কতবার ভ্যাট নিচ্ছে কতবার ট্যাক্স নিচ্ছে জানা নেই ফ্যানের বাতাস খাইতেছেন সরকারি না আপনার টাকা চুরি করতেছে ওরা এই রাস্তায় হাঁটতেছেন সরকারের বাবার টাকা না আপনার টাকা অত চুরি করতেছে ওরা ঢাকাটি করতেছে ওরা টাকা আপনার চুরি করতেছে ওরা

আশ্রাফুল মাকরুকাত মানুষ তোমরা কুকুরকে বিছানায় উঠাও তোমরা কুকুরের গালে চুমা দাও তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও আশ্রফুল মাকরুকাতকে লাঠি মারো অপমান করো অপদস্ত করো এটা মানা যায় না আমি চাই না কে গরিব কে দুঃখী কে পুরুষ কে মহিলা কে মুসলমান কে হিন্দু কে পথিক আর কে বাদশাহ আমি দেখতে চাই না প্রত্যেকটা মানুষ সন্তানকে ইজ্জাত দিতে হবে সম্মান করতে হবে তাদের মর্যাদা রক্ষা করতে হবে তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে সামাজিক ন্যায় বিচার কোথায় আমরা কি দেখেছি বিখ্যাত সরকার যখন যে সরকারে থাকে তার গুন্ডা বাহিনী যত বড় অপরাধী হোক না কেন রাস্তায় ঘুরে আর যারা নির্দোষ আয়না ঘরে ঢুকে ঢুকে মরে এই বিচার দেখতে চাই না ন্যায় বিচার পরিশ্রম করতে চাই পাঁচই আগস্টের পরে যারা লুট করছে চাঁদাবাজি করছে দখলদারি করছে এদের কাছেও দেশ নিরাপদ না সহজ কথা বলবো আমাদের টিমের মধ্যে ভুল আমাকে প্রশ্ন করছে সাংবাদিকরা আপনি কি চান একজন প্রাইম মিনিস্টার দুই বছর মেয়াদির বেশি না থাকতে আমি বললাম আপনাদের মূল থিমের মধ্যে ভুল আগে থিওরি ঠিক করেন সূত্র ঠিক করেন তা আবার কি আমি বললাম ধরেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিনও দিনে খবর ক্ষমতা এ কি করবে কথা বলেন হটাও এ বসাও বি কি করবে হটাও কথা বলেন না কেন কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয়ে নেই ওসি থানার থেকে যায় ওসি আসে কিন্তু ঘুষের পরিবর্তন কারণ এসপি যায় এসপি আসে ঘুষের তো পরিবর্তন নেই খুব ভালো মতো রাখতে হবে এসপি গ্যারিব ঘুম বন্ধ হবে না policy পরিবর্তন হলে ঘুম বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শবান ব্যক্তি করে না বসবে আমি তাদেরকে বললাম এক বছর দুই বছর পাঁচ বছর আট দুই মাস বা পাঁচ মাস বরকত কি চোখ একজনের জন্য বসে চুরি করবে এক মাসের জন্য বসে চুরি করবে কাজেই আমরা শুধু নেতা চাই না নীতির পরিবর্তন চাই যারা চুরি করবে না ডাকাতি করবে না জুলুম করবে না অন্যায় করবে না আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট কি জানেন এত শিক্ষিত গোটা দুনিয়ার অনেক কান্ত্রীতি নেই এত উচ্চ শিক্ষিত শিক্ষিত এত উচ্চ ডিগ্রিওয়ালা অনেক দেশের কান্ত্রীতি নেই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন দুর্নীতি চলে বলেন এই দুর্নীতি মুক্ত দেশ করতে চাই চোর মুক্ত দেশ করতে চাই ঘুষ মুক্ত দেশ করতে চাই চাকাত মুক্ত দেশ করতে চাই কি রাজি আছেন ইনশাল্লাহ এর জন্য মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না পাঁচ তারিখের পরে দেশে লুটপাট কুকরামি শুরু করেছে ওদের মাধ্যমে দেশ করে দিন ভালো হতে পারে না ওদের বৃহৎ করতে হবে মামলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগ আহ্বান দিয়েছি

ভালো আদর্শবান আদর্শবান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না আপনি তো অবাক করুন লুটেরা এবং টাকা বদমাসদের দল কোন ব্যক্তির দল হতে পারে না বিএনপির দল হতে পারে না যারা লুট করেছে যারা পাঁচ তারিখের পরে মানুষকে অত্যাচার করেছে আমি বলবো তো অবাক করুন শুদ্ধ হন মানুষকে শান্তি দেন এই লুটের দেশ অত্যাচারের দেশ এদেশের চাকরি আর দেখতে চায় না আর দেখতে চায় না আর বক্ত নিতে পারবো না বারবার আন্দোলন করতে পারবো না আসুন আমরা সম্মিলিত ভাবে এমন একটা দেশ গর্ব যে দেশের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যেখানে অধিকার থাকবে মুসলমানদের যেন অধিকার থাকবে হিন্দুদের যেখানে অধিকার থাকবে খ্রিস্টানদের যেখানে অধিকার থাকবে বৌদ্ধদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা পুরুষের সেখানে অধিকার থাকবে প্রত্যেকটা মহিলাদের আমরা সবার অধিকার কি দিয়ে দিতে চাই সবাইকে ভালো রাখতে চাই এক সাথে কাজ করতে চাই এর জন্য প্রয়োজন হলো ইসলামিক কান্ট্রি ইসলামকে ভয় পেয়ে না পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান

রিলিমের কাপড় দিয়ে আপনি জামা বানাইছেন আমিও রিলিফের কাপড় দিয়ে জামা বানাইছি কিন্তু আপনার জামাতে সুন্দর হয়েছে কাপড় বেশি চুরি করেছেন আর আমার জামা খাটো হয়েছে আমাকে কাপড় কম দিয়েছেন এর জব না দেওয়া পর্যন্ত আপনার খুব পা শুনবো না জব দিয়ে অবস্থা বুঝেন পদ্ম জানার বাচ্চা সাধারণ পাবলিক সাধারণ পাবলিক আমার হতাও কা দেওয়া এর চব আমিই দেবো না এর জোয়া আমার সে আবদুল্লাহ দিবে আব্দুল্লা দিয়েও না বললেন আমার আব্বা আপ সাঁত করেন নাই বরং রিলিমের কাপকে আমিও পেয়েছিলাম আমার বাবাও পেয়েছিল কোভায় যদি যাবা এক একজনার জামা ভালো হবে না কেন আমি আমার কাপুরটাকে আমার বাবাকে হাবিয়ে দিয়েছি এবার করতো করুন এন্দাম ইসলাম প্রিয়া তু ইসলাম জানো নে ইসলাম ছিল নাই বলেছেন আমি অনেক পোশাকের মধ্যে মানুষ মানুষ দেখেছি যারা আসলে না আর অনেক মানুষ দেখেছি যাদের কোনো পোশাক ছিল না আমরা পোশাকটি নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আমরা বিল্ডিং নির্বাচন করি মানুষ নির্বাচন করি না আসুন পোশাক দিয়ে মানুষকে নির্বাচন করা যায় না আখলাক এবং চরিত্র দিয়ে মানুষকে নির্বাচন করা যায় এরকম চরিত্রবান মানুষকে আমরা ক্ষমতায় বসাই তাহলে মানুষের অধিকার কি ফিরিয়ে দিতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিত ভাবে এই দেশ করার তৌফিক দান করেন আল্লাহ মামিন